শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে ইতোমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার বেশ কিছু বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো এখন থেকে আমি তোমাদের সেই প্রশ্নপত্রগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। আমি প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা ক্লাস তৈরি করব, যেখানে তোমরা এই সকল বিষয়ের যে সমাধান রয়েছে সেগুলো দেখতে পাবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম এই ক্লাসে আমরা বাংলা বিষয়ের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে, যেটি সম্প্রতি এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে, সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখে নেব। দেখো, এই যে প্রশ্নপত্র, প্রথমেই রয়েছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশে প্রথমে তোমরা যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ, এই এমসিকিউগুলোর সমাধান মূলত তোমাদের এখানেই দেওয়া রয়েছে। তোমরা যদি একটু নিচের দিকে যাও, সেখানে কিন্তু তোমরা এই এমসিকিউগুলোর সমাধান দেখতে পাবে। তোমরা সম্পূর্ণ এই শিটের নিচের দিকে যাবে, যেহেতু তোমাদের কাছে পিডিএফ এই নোটটি আছে, তোমরা কিন্তু সেখান থেকেই এই এমসিকিউগুলোর সমাধান খুঁজে নিতে পারো। আমরা এই এমসিকিউ নিয়ে সুতরাং আর আলোচনা করছি না, আমরা সরাসরি চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই অংশে। দেখো, এটি হচ্ছে মূলত রচনামূলক অংশ, যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নামে একটি পর্ব থাকবে। মোট দশটি প্রশ্ন এখানে থাকবে, এক, দুই, তিন, এই তিনটি প্রশ্ন রয়েছে। এখানে আরও দেখো ষাটটি প্রশ্ন রয়েছে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ দশটি প্রশ্ন থাকবে তোমাদের সংক্ষিপ্ত, এবং সেখানে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে এবং দশটি প্রশ্নের জন্য তোমরা বিশ মার্ক পাবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা ঠিক কিভাবে লিখতে পারো। শিক্ষার্থীরা খেয়াল করো, এটি হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তর এবং এখানে আমি আলোচনা করছি সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, দশটি প্রশ্ন লিখতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাবে দুই মার্ক, সর্বমোট তোমরা পাবে বিশ মার্ক। তো এক একটি প্রশ্নের উত্তর কতটুকু করে লিখতে হবে সেটি তোমরা এখান থেকেই দেখতে পারবে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয় কেন? তো আমরা দেখো উত্তরে লিখতে পারি যে কবিতায় শব্দের চেহারায় পরিবর্তন হয় ছন্দ, তাল এবং সুর মিলানোর জন্য। কবি শব্দের ধ্বনিগত সৌন্দর্য বৃদ্ধি করতে এবং আবেগ প্রকাশের জন্য শব্দের আকার বা উচ্চারণে পরিবর্তন আনেন। এটি কবিতার মাধুর্য ও পাঠের অনুভূতি বাড়ায়। তাহলে আমরা ঠিক এভাবে এই এক নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, মাঝি কবিতায় কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই এই প্রশ্নের সমাধান তোমাদের জানা উচিত। তো দেখো, আমরা লিখতে পারি উত্তরে যে নদীতে নৌকা পারাপার কিশোরকে অনেক আকৃষ্ট করে। এছাড়াও সে তার মাকে অনেক ভালোবাসে এবং সর্বদা মায়ের কাছাকাছি থাকতে চায়। যদি সে খেয়াঘাটের মাঝি হতে পারে তাহলে সে সব সময় মায়ের কাছাকাছি থাকতে পারবে বলে কিশোর খেয়াঘাটের মাঝি হতে চায়। তো দুই নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটি প্রশ্নের উত্তর আমি কিভাবে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করলাম, কারণ এই প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে। সুতরাং আমরা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দীর্ঘ আকারে লিখব না, অনেক বড় করে লিখব না। প্রতিটি প্রশ্নের মান যেহেতু দুই, তাই আমরা চেষ্টা করব যতটা সম্ভব সংক্ষেপে সর্বোচ্চ তিন লাইন কি চার লাইন এর মধ্যে লিখে দিতে, এর বেশি আমরা বড় করব না। আমরা প্রথম দুইটি প্রশ্ন দেখে নিলাম। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার বলতে কবি কি বুঝিয়েছেন। দেখো এই যে বাক্যটি, এটি নেওয়া হয়েছে মূলত তোমাদের মূল বইয়ের ময়নামতির চর সেই কবিতা থেকে, যেটি লিখেছিলেন কবি বন্দে আলী মিয়া। তো এই বাক্যের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন আমরা লিখতে পারি যে কবি বোঝাতে চেয়েছেন যে বক পাখিগুলো গৃহপালিত পশু বা মাঠে চারণরত পশুগুলোর আশেপাশে থেকে তাদের সাথে এক ধরনের সহাবস্থান করেছে। কবি এখানে বক পাখি ও গোচর পশুর সহমিলন বা পরস্পরের প্রতি নির্ভরশীলতা প্রকাশ করেছেন। তো আমরা এই তিন নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। এবার দেখো চার নম্বরে বলা হয়েছে ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন। তো এই বাক্যটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে বলতো? তোমাদের বাংলা বইয়ের নোলক কবিতা থেকে নেওয়া হয়েছে, যেটি মূলত লিখেছেন কবি আল মাহমুদ। তো সেই কবিতায় তিনি এরকম একটি বাক্য বলেছিলেন যে ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। তো কেন এটি বলেছেন তিনি? দেখো আমি লিখেছি উত্তরে, কবি মায়ের নোলকের সন্ধানে বনে গেলে ফুল জানায় তার কাছে কবির মায়ের নোলকের সন্ধান নেই, তবে তার কাছে ফুলের গন্ধ আছে, যদি কবি চায় তো সেই গন্ধই ফুল দিতে পারে। তাহলে শিক্ষার্থীরা আমরা চার নম্বর এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। এরপরে দেখো পাঁচে জানতে চাওয়া হয়েছে ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন। দেখো এই যে বাক্যটি, এটি মূলত তোমাদের বাংলা বইয়ের আষাঢ়ের এক রাতে নামে যে গল্পটি রয়েছে সেই গল্পটি থেকে নেওয়া হয়েছে। তোমরা যে কোনো লাইন পড়ার পরে সেটি মনে করার চেষ্টা করবে যে এই লাইনটি কোন কবিতা থেকে বা কোন গল্প থেকে নেওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। তো দেখো এই বাক্যটি দ্বারা কি বোঝানো হয়েছে, আমরা উত্তর লিখতে পারি কথাটি দিয়ে লেখক আবুর সাহসিকতা ও উদ্যমের প্রশংসা করেছেন। সাজেদ মজা করে তাকে ছোট বলে একটু হেয় করলেও আবুর ইচ্ছাশক্তি ও উৎসাহকে স্বীকার করেছে। এতে বোঝায় সাজেদ আবুর সাহসিকতায় মুগ্ধ হলেও তার মাছ ধরার দক্ষতা নিয়ে মজা করছে। তাহলে আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এরপরে দেখো ছয় নম্বর জানতে চাওয়া হয়েছে ময়নামতির চর কবিতায় চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে। তো আমরা লিখতে পারি চরের মানুষেরা কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে জীবনযাপন করে। তারা কৃষিকাজ যেমন কলাই ও আখ চাষ করে।
এবং রাতভর পাহারা দেয় ফসল রক্ষার জন্য। চরের মানুষদের জীবন প্রকৃতি ও পশুদের সাথে গভীরভাবে যুক্ত, যেখানে তারা প্রাকৃতিক দুর্যোগ ও বন্যপ্রাণীর আক্রমণের মুখোমুখি হয়। শীতল আবহাওয়া ও কঠিন পরিবেশেও তারা দৃঢ়ভাবে তাদের জীবন সংগ্রাম চালিয়ে যায়। আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। দেখো, সাথে জানতে চাওয়া হয়েছে প্রত্যয় ও উপসর্গের মধ্যে পার্থক্য কি। দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে যে প্রত্যয় এবং উপসর্গ বাংলা শব্দ গঠনের দুটি গুরুত্বপূর্ণ অংশ, তবে তাদের মধ্যে পার্থক্য রয়েছে। তো সে পার্থক্য কি? দেখো, আমি লিখেছি উপসর্গ শব্দের শুরুতে বসে এবং মূল শব্দের অর্থ পরিবর্তন করে বা নতুন অর্থ যোগ করে। অপরদিকে প্রত্যয় শব্দের শেষে বসে এবং শব্দের রূপ ও অর্থ পরিবর্তন করে। তাহলে আমরা এই দুটি বাক্যের মধ্য দিয়েই মূলত তাদের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি উপস্থাপন করলাম। দেখো, আটে জানতে চাওয়া হয়েছে পিরামিড তৈরি করার কারণ কি, পিরামিড কেন তৈরি করা হতো? দেখো, আমরা লিখতে পারি ঠিক এভাবে যে পিরামিড সাধারণত ফারাওদের কবর হিসেবে তৈরি করা হতো। এছাড়াও পিরামিডকে দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত করা হতো এবং এগুলোকে শক্তিশালী রাজার প্রতীক হিসেবেও দেখা হতো। আমরা আট নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এরপরে দেখো নয় নম্বরে বলা হয়েছে সেই পুরনো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? দেখো, আমরা লিখতে পারি যে লেখক বুঝিয়েছেন যে এক সময় মানুষ একে অপরের সাথে মিলেমিশে কাজ করত এবং সমাজে সবার প্রায় সমান অবস্থান ছিল, কিন্তু রাজা এবং শাসকরা আসার পর সমাজে বৈষম্য সৃষ্টি হয়েছে, যার ফলে কেউ প্রভু কেউ ভৃত্য হয়ে পড়েছে। এই পরিবর্তনের কারণে সমাজে সম্পদ ও জীবনযাত্রার বৈষম্য বেড়েছে, যা আগের সেই ঐক্যবদ্ধ ও সমতাভিত্তিক সমাজের অবসান ঘটিয়েছে। আমরা নয় নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম ঠিক এভাবে। দেখো, সবশেষে আমাদেরকে দশ নম্বর জানতে চাওয়া হয়েছে আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন? এটিও কিন্তু সেই নোলক কবিতারই একটি অংশ, অর্থাৎ নোলক কবিতার সর্বশেষ বাক্য এটি, যেখানে কবি আল মাহমুদ বলেছিলেন যে আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। তো কবি এই বাক্যটি দিয়ে মূলত কি বুঝিয়েছেন? দেখো, আমরা লিখতে পারি কবি তার মায়ের হারিয়ে যাওয়া সোনার নোলকের সন্ধানে বের হয়েছে। তিনি বিভিন্ন জায়গায় এই নোলকের খোঁজ করছেন, কিন্তু কোথাও তার মায়ের নোলক খুঁজে না পেয়ে অবশেষে কবি প্রতিজ্ঞা করেন যে তার মায়ের গয়না না পাওয়া অবধি তিনি ঘরে ফিরবেন না। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে দশ নম্বর প্রশ্নের উত্তরটি আমি কিভাবে লিখলাম। ঠিক এভাবেই তোমাদের বাংলা প্রশ্নপত্রে যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম উত্তর সহ। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা প্রশ্নপত্র থেকে যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে, দৃশ্যপটবিহীন প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন, সবগুলোই সমাধান সহ বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।